নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার হাতেই দেখতে পাচ্ছেন যে এখানে কি নিয়েছি আমি। এখানে নিয়েছি কলা, আমাদের বাড়ির গাছেরই কলা, এটা কাঁঠালি কলা। এই কলা দিয়ে একটা রেসিপি করব আজকে। ভাবছি একটু মালপোয়া টাইপের একটা পিঠা করব, সেইটা আপনাদেরকে করে দেখাবো। এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এই যে সব কিছু নিয়ে আজকে বসে পড়েছি, রান্নার জায়গায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কলা নিয়েছি, আপনাদেরকে তো আগেই দেখালাম। তারপর নিয়েছি, এখানে লাগবে চিনে বাদাম, লাগবে পান মৌরি। পান মৌরিটা প্যাকেটের মধ্যে আছে, খোলা হয়নি এখনো। এই যে লাগবে একটু পান মৌরি, লাগবে ময়দা, লাগবে চিনি, লাগবে নারকোল, লাগবে চিড়ে। চিড়েটা আমি ভালো করে ধুয়ে আগে থেকে জল দিয়ে ভিজে রেখেছি, যাতে চিড়েটা ভালোভাবে দিলে চটকাতে পারবো, এই জন্য ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি সুজি, সুজিটাও আমি জলে ভিজিয়ে রেখেছি, ভেজালে ভালো হবে এই জন্য জলে ভিজিয়ে রেখেছি। এরপর কি করে আমি কি প্রসেসে আমি বানাবো পিঠেটা আপনাদেরকে দেখাবো। তার আগে কলাটা ছাড়িয়ে আমি গ্রেট করে নিব। হাতেও চটকে নিতে পারতাম, কিন্তু গ্রেট করলে একদম মিহি হয়, এই জন্য আমি গ্রেটারেই আমি গ্রেট করে নিব। এরপর আমি একটা গ্রেটার নিয়েছি, এই যে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। সবার প্রথম কলাটা আমি ভালো করে একটু জল নিয়েছি জামের মধ্যে, জামবাটির মধ্যে। কলাটা আগে আমি ভালো করে একটু ধুয়ে নিলাম, তারপর আমি খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। বাড়ির গাছের কলা দারুণ টেস্ট হবেও, আর কাঁঠালি কলাতে ভালো হয়। আপনারা চাইলে যে বাজারে সিঙ্গাপুরি কলা পাওয়া যায়, চাপা কলা পাওয়া যায়, সেগুলোও দিয়ে করতে পারেন, কিন্তু কাঁঠালি কলা দিয়ে করলেই ভালো হয়। এরপর আমি গ্রেটার নিয়েছি একটা এরকম, এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন কতটা মিহি হয়েছে, কিন্তু হাতে করলে এতটা মিহি হবে না, এই জন্য আমি গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। আর এতগুলো তো কলা লাগবে না, 8-10টা কলা হলেই হয়ে যাবে। আমি 8-10টা কলা গ্রেট করে নিব এইভাবে। দেখুন গ্রেট করে নিয়েছি। এখানে আমি মোট 10-12টা মতন কলা নিয়েছি। গাছের কলা বলে এতগুলো কলা দিয়ে দিলাম, বা বাজার থেকে কিনে আনলে এতগুলো কলা হয়তো দিতে পারতাম না, কারণ একটা একটা পিস তো 6 টাকা 7 টাকা করে নিয়ে নেয়। বাড়ির বলে এতগুলো দিয়ে দিলাম। আর দেখুন বাড়ির কলা কত বড়, এই জন্য বাড়ির জিনিস সত্যিই তুলনা দেওয়া যায় না। বাড়িতে যে কোনো জিনিসই অনায়াসে গ্রামের দিকে খুব সুন্দর পাওয়া যায়। এরপর গ্রেট করে নিয়েছি, আপনাদেরকে তো দেখিয়েছি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। নারকোলটাও আমি কুড়িয়ে নিয়েছি। এরপর সুজিটাও আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 10 টাকা দামের একটা প্যাকেট নিয়েছিলাম, সেই প্যাকেটটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি নিয়েছিলাম 150 গ্রাম মতন নিয়েছিলাম চিড়ে, চিড়েটাও আমি ভালো করে ভিজিয়ে রেখেছি। এরপর পরিমাণ অনুযায়ী সব জিনিস দিতে হবে। এরপর চিনি নিয়েছি 500 গ্রাম, এখানে 500 গ্রাম নিয়েছি ময়দা। এটা আমি যেরকম পরিমাণে সুজিটা দিয়েছি সেই পরিমাণে আমি মেপে ময়দাটাও দেব। এরপর আমি এগুলো কি করে মেশাবো, তার আগে আমাকে একটা কাজ করে নিতে হবে। তার আগে আমি যে চিনে বাদাম নিয়েছি, এই চিনে বাদামটা আমাকে একটু শুকনো কড়াই নেড়ে একটু বাদাম মিশিয়ে দিব, দিলে খেতে ভালো লাগবে, একটা মুখে পড়বে, ভালো লাগবে। এই জন্য উনুনটা ধরিয়ে নিব। তারপর চিনে বাদামটা আমি ভেজে, তেল দিব না, এমনি শুকনো কড়াই ভেজে আমি হাতে দিয়ে চোপা ছাড়িয়ে আমি মিশিয়ে দিব, দিলে খেতে ভালো লাগবে। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে চিনে বাদামটা আমি ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদামটা আমি একটু নেড়ে নিব, ভাজা ভাজা করে নিব, তারপর নামিয়ে আমি গুঁড়িয়ে নিব। দেখুন হয়ে গেছে, একদম বাদামটা ফটফট করে ফাটছে, একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন বাদামটা তো তুলে নিলাম। বাদামটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর খোসাটা উঠিয়ে নিব। এদিকে কড়াইটা বসে আছে, এই জন্য আমি তেলটা গরম করে নিব। কড়াইটা ভালো করে একটু নাতা দিয়ে পুছে দিয়েছি। এরপর সাদা তেলটা আমি ঢেলে দিচ্ছি। এখানে গরম হতে থাকবে, আর সেইদিকে আমি বাটারটা তৈরি করে নিব। এরপর আমি বাটারটা তৈরি করে নিব। সুজিটা তো দেখছেন আগে থেকে ভিজিয়ে রেখেছি, আপনাদেরকে তো দেখালাম। এরপর নিয়ে নিব ময়দা। ময়দাটা মিশিয়ে নিব। ময়দা এখানে সুজি নিয়েছি 200 গ্রাম, ময়দাটাও সেই সম পরিমাণে আমি নিব। এখানে একটা চালুনি নিয়েছি, চালুনির সাহায্যে আমি আগে একটু চালিয়ে নিব, কারণ যদি পোকা টোকা থাকে, এই জন্য আমি সব জিনিসটা আগে একটু চালিয়ে নেওয়া পছন্দ করি। এরপর আমি ভালো করে একটু চালিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে চালিয়ে নেবেন। এখানে 500 গ্রাম আছে, আমি 200 গ্রাম মতন এখানে ময়দা নিয়ে নিব। দেখুন কতটা গুটলি হয়ে গেছে, দেখুন। এই জন্য বলছিলাম না একটু চালিয়ে নিলে ভালো। দেখুন কত এক গুটলি থেকে গেছে। দেখুন একদম চালিয়ে নিলাম, রেডি, এটা রেডি হয়ে গেল। এরপর আমি চিড়েটা যে ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটা পুরো জল চুষে নিয়েছে এবং ভালোভাবে হয়ে গেছে চিড়েটা একদম। দেখুন একদম কাদা কাদার মতন হয়ে গেছে না, নরম হয়ে গেছে। এরপর একটু ভালো করে, তবু একটু ভালো করে আমি হাতে দিয়ে চটকে দিচ্ছি। ভালো করে চটকে নিয়েছি। এরপর ময়দা সুজির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ভালো করে আমি মাখিয়ে নিব। দেখুন ভালো করে আমি সুজি, চিড়া আর ময়দা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে কোলাটা গ্রেট করে রেখেছিলাম, কোলাটা দিয়ে দিলাম এর মধ্যে।
এরপর ভালো করে আবারও একটু মাখিয়ে নিব। এখনো কিন্তু একটু আলাদা করে জল মেশাইনি, যেই জলটা সুজিটা ভেজানো ছিল সেই জলটাই কিন্তু এখনো মাখানোই চলছে। আর কোলাতে তো এমনি একটু জল জল ভাব আছে, এই জন্য আর জল দেইনি এখনো। দেখুন ভালো করে মাখিয়ে নিব এইভাবে। দেখুন কোলাটা ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব নারকেল কোড়া। নারকেলটা যে কুড়িয়ে রেখেছি, এরপর নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পানমৌরি। পানমৌরি নিয়েছি, আপনারা পরিমাণ অনুযায়ী পানমৌরিটা দেবেন, যেই যেরকম পানমৌরিটা খেতে ভালোবাসেন সেই অনুযায়ী দেবেন। আপনারা চাইলে নাও দিতে পারেন পানমৌরিটা, তবে আমার ভালো লাগে বলে আমি পানমৌরিটা ব্যবহার করলাম। এরপর ভালো করে একটু মাখিয়ে নিব আবারও। এরপর ভালো করে দেখলেন তো সবকিছু মেশালাম। এরপর দিয়ে দিব এখানে 500 গ্রাম চিনি আছে, এতটা চিনি লাগবে না। এখানে আমি চিনির পরিমাণ অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিব। এখানে আমি 250 গ্রাম মতন চিনি দিলাম। এরপর সবার শেষে দিয়ে দিব এই যে বাদামটা শুকনো কড়াই নেড়ে নিয়েছি দেখুন। এরপর এটা আমি খোসাটা ছাড়িয়ে নিব। আমি এইভাবে দু হাত দিয়ে এরকম দলে দিচ্ছি, এই খোসাটাও ছাড়িয়ে যাবে আর বাদামটাও ভেঙে যাবে। এইভাবে দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এই যে এগুলো মিশিয়ে দিব, এগুলো দিলে না খেতে ভালো লাগে, এই জন্য এগুলো আমি দিলাম। দেখুন বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছি কি সুন্দরভাবে। এরপর আমি বাদামটা মিশিয়ে দিব। বাদামটা মিশিয়ে এরপর মাপ অনুযায়ী এখানে লবণটা দিতে হবে, মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এরপর ভালো করে আমি মাখিয়ে নিব। দেখুন কি সুন্দর মাখানো হচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে না। এরপর এইভাবে ছাঁকলে কতটা না ভালোই লাগবে, দারুণ লাগছে দেখতে। দেখুন মাখানো একদম রেডি হয়ে গেছে। এরপর একটু সামান্য জল দিয়ে দিব, কারণ একটু পাতলা পাতলা হবে, বেশিও পাতলা হবে না, একটু পরিমাণ অনুযায়ী আপনারা জলটা দেবেন। দিয়ে একটু ভালো করে দিলে সফট হবে, এই জন্য দিলাম। আপনারা চাইলে খাবার সোডাও দিতে পারেন, কিন্তু আমি এখানে খাবার সোডাটা ব্যবহার করলাম না। দেখুন বাটারটা কিভাবে তৈরি করেছি, খুব পাতলাও করিনি আবার খুব শক্তও করিনি, এইভাবে বাটারটা করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বাটারটা করেছি, একদম পড়েও যাচ্ছে না। এইভাবে আপনারাও এইভাবে বাটারটা করবেন। আর সম পরিমাণ জলটা দেবেন, আপনাদের মাপ অনুযায়ী জলটা, বারবার করে বলছি মাপ অনুযায়ী জলটা দেবেন।
একদম রেডি করে নিয়েছি। সেইদিকে তেলটাও গরম করতে বসিয়ে এসেছিলাম, তেলটাও নিশ্চয়ই গরম হয়ে গেছে। এরপর ছেঁকে নিব। হাতটা ধুয়ে পরিষ্কার করে চলে যাব রান্নার জায়গায়। এরকম একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছি, সাদা কাগজ। আর নিয়ে নিয়েছি একটা হাতা নিয়েছি। তেলটাও নিশ্চয়ই গরম হয়ে এসেছে, একটু দেখে নিব তেলটা। তেলটাও নিশ্চয়ই গরম হয়ে গেছে। এরপর একটু বাটার দিয়ে দেখে নিচ্ছি। বেশি গরম আঁচ করা যাবে না, হালকা তেলেই ভাজতে হবে, না হলে পুড়ে যাবে, নিচটা ওপরটা পুড়ে যাবে আর নিচটা ভালো করে হবে না। এই জন্য হাতা নিয়েছি, আস্তে আস্তে করে দিয়ে দিব। আর সবসময় তেলটা খুব হালকা আঁচেই করতে হবে। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা ফুলেছে। দেখুন আমি কিন্তু খাবার সোডা একটুও ব্যবহার করিনি, তবু দেখুন কতটা ফুলেছে। ভালো করে মাখিয়েছি বলে কি সুন্দর হয়েছে, একটুও ভেঙেও যায়নি, দারুণ হয়েছে না দেখতে? এরপর আপনারা যখন করবেন প্রথমে হালকা আঁচ রাখবেন, তারপরে একটু আঁচটা বাড়িয়ে দিবেন। বেশি একটা আঁচ করা যাবে না, হালকা করে আঁচটা বাড়িয়ে দিবেন, দিয়ে করবেন। কি সুন্দর হয়েছে শুধু দেখুন একবার। দেখতেও যতটা দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই ততটাই দারুণ হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেজে নিয়েছি ভালো করে, দু পিঠ উল্টে পাল্টে একদম লাল লাল করে নিয়েছি। এরপর আমি তুলে নিব। আমি দুটো ছান্তা নিয়েছি, এরকম একটা ছান্তা নিয়েছি, এরকম একটা ছান্তা নিয়েছি। এরপরে এই ছান্তা দিলে তেলটা ভালোভাবে গলে যাবে, একটু আর তেল লেগে থাকবে না, এই জন্য দু রকম ছান্তা নিয়েছি। এইভাবে ঝরে যাচ্ছে, দেখুন কি সুন্দর, একদম রেডি হয়ে গেল। এরপরে ঝুড়ির মধ্যে তুলে রাখছি। এইভাবে আমি পিঠেগুলো তৈরি করে নিব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, কতটা সুন্দরই হয়েছে। এরপর এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আবারও তেলের মধ্যেই সেম ভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন এক পিঠ উল্টে দিয়েছি, আবারও আমি এক পিঠ উল্টে দিলাম। কত সুন্দর ফুলেছে শুধু দেখুন, কতটা বড় হয়েছে। তাহলে খাওয়ার সোডা যদি দিতাম আরো কত নাই ফুলতো। কতটা কি সুন্দর ফুলেছে আর নরম তুলতুল করছে একদম। কতগুলো ছাঁকিয়ে নিয়েছি দেখুন, কত সুন্দর হয়েছে, কতগুলো হয়ে গেছে। আর এটা একটু সময় নিয়ে করতে হয় তো, এই জন্য একটু দেরি হচ্ছে। দেখুন ফুলে কতটা বড় বড় হয়েছে, আপনাদেরকে তো দেখিয়েছি, তবুও একবার দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। দেখুন কত বড় বড় হয়েছে। আবার একটা ছান্তায় তুলে নিচ্ছি এইভাবে।
দেখুন, নিয়ে নিয়েছি। তেলটা একটু ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে একটু পিঠের গায়ে তেল না লেগে থাকে। অনেকটা তেল চলে যায় না, এই জন্য ভালো করে একটু তেলটা দিয়ে ছেঁকে নিতে হবে। আবারও একটু কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, দেওয়া মাত্র একদম গোল গোল শেপ চলে আসছে। দেখুন কতটা বড় বড় শুধু হয়েছে, শুধু দেখুন দেখতে কি সুন্দর লাগছে। দেখুন কত বড়, পুরো লুচির মতন ফুলে গেছে একদম। দু পিঠ উল্টে নিলাম ভালো করে। দেখুন এই যে এক ঝুড়ি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতেও। এরপর দেখাবো আপনাদের কিভাবে হয়েছে, কতটা নরম হয়েছে শুধু দেখুন একবার, কি সুন্দর নরম তুলতুল করছে একদম। এরপর আপনাদেরকে কেটে দেখাবো আর খেয়েও দেখাবো। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন। দেখুন কি সুন্দর ভেতরটা জালিদার হয়েছে আর কি সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে। দেখুন একদম এত সফট হয়েছে একবারে। এরপর একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। একদম নরম, মুখে দিতেই একদম মিলিয়ে যাচ্ছে, আর দারুণ হয়েছে খেতে, একদম নরম তুলতুলে। আপনারাও এইভাবে বানাবেন, আপনারাও দেখবেন, এই আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি, আপনারা এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।